ওরে ভাই রে ভাই, শাকিব খানের তাণ্ডবের জন্য, শাকিব খানকে তাণ্ডবের অবতারে দেখবার জন্য মুখিয়ে রয়েছে সাকিবিয়ান সহ গোটা ইন্ডাস্ট্রি। শাকিব খানের এই তাণ্ডবটা হতে চলেছে একটা মাস অ্যাকশন সিনেমা, যেখানে একটা লাভ অ্যাঙ্গেলও থাকবে। রায়হান রাফির কথা অনুযায়ী তাণ্ডবের টিজারটা যে কোনো সময় চলে আসতে পারে এবং এই টিজারে আমরা ধামাকাদার শাকিব খানকে দেখতে চলেছি। তাণ্ডবে শাকিব খানের লুকিয়ে রাখা যে আউটলুকটা ছিল এটা সবার প্রকাশ্যে চলে এসেছে এবং এই লুকে তাকে একদম মাথা নষ্ট করা একটা অ্যাক্টারই মনে হচ্ছে। রায়হান রাফি এবং শাকিব খান যখনই তাদের জুটি বেঁধে পর্দায় আসে তখনই একদম আগুন লাগিয়ে দেয়। রায়হান রাফি শাকিব খানকে নিয়ে তুফান সিনেমা করবার পর থেকে ব্যাক টু ব্যাক শাকিব খানের কমার্শিয়াল সিনেমাগুলো একটা বিশাল বড় ঝড় তৈরি করে ফেলেছে ইন্ডাস্ট্রিতে। তান্ডব সিনেমাটা আসলে কেমন হবে এটা তার টিজারের মাধ্যমে আমরা অনেকটাই বুঝতে পারবো এবং সেই টিজারটা যে কোনো সময় আজকালের মধ্যে লঞ্চ হয়ে যাবে। রায়হান রাফির কথা অনুযায়ী 15 তারিখে লঞ্চ হওয়ার কথা, যেটা আজকে, তাই আজকে যে কোনো সময় হতে পারে টিজারটা আমাদের সামনে নতুন এক অবতার শাকিব খানকে নিয়ে চলে আসতে পারে। মেগাস্টার শাকিব খানকে নতুন এই অবতারে দেখবার জন্য আমি তো ভীষণ এক্সাইটেড এবং রায়হান রাফির বলা কথার উপর তো আরও কয়েক গুণ বেশি বেড়ে গেল এই মুভিটা নিয়ে এক্সাইটমেন্ট।
এই যে একটা সিনেমার ক্রেজিনেস, সেটা হয়তো আবার দর্শক ফিরে পাবে। সেকেন্ড হাফে গিয়ে সিট ভেঙে ফেলবে, এটা কি হচ্ছে, মাথা নষ্ট।
মেগাস্টারের এই তাণ্ডব নিয়ে আপনার যে অনুভূতি অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন এবং সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ।